রাশিয়ার দূর পূর্বাঞ্চলীয় কামচাটকা উপদ্বীপে ঘটেছে এক অবিশ্বাস্য ঘটনা। প্রায় পাঁচশো বছরের মধ্যে প্রথমবার জেগে উঠল Krasheninnikov আগ্নেয়গিরি। শতাব্দীর পর শতাব্দী ঘুমিয়ে থাকা এই আগ্নেয়গিরি রবিবার সকালে হঠাৎই অগ্ন্যুৎপাত শুরু করে। আর সেই অগ্ন্যুৎপাত ছুড়ে দেয় ছাইয়ের স্তম্ভ প্রায় ছয় কিলোমিটার বা তিন দশমিক সাত মাইল উচ্চতায়। বিশেষজ্ঞদের ধারণা, এই বিস্ময়কর ঘটনার পেছনে রয়েছে সম্প্রতি ঘটে যাওয়া প্রবল ভূমিকম্পগুলোর প্রভাব। মাত্র কয়েকদিন আগেই এই একই অঞ্চলে রেকর্ড ভাঙ্গা আট দশমিক আট মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে, যা ইতিহাসের অন্যতম ভয়াবহ ভূমিকম্প হিসেবে বিবেচিত হচ্ছে। এই ভূমিকম্পের ফলে প্রশান্ত মহাসাগর জুড়ে ছড়িয়ে পড়ে সুনামি সতর্কতা। এমনকি ফ্রেঞ্চ পলিনেশিয়া থেকে চিলি পর্যন্ত সতর্ক সংকেত পাঠানো হয়। লক্ষ লক্ষ মানুষকে তৎক্ষণাৎ নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছিল। এতেই শেষ নয়, অগ্ন্যুৎপাতের কয়েক ঘন্টা পরই কামচাটকা উপদ্বীপে আরেকটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে, যার ফলে তিনটি অঞ্চলে জারি হয় নতুন সুনামি সতর্কতা। এর কিছুক্ষণ আগে কুরিল দ্বীপপুঞ্জে সাত মাত্রার ভূমিকম্প আঘাত হানে, যা আঠারো সেন্টিমিটার পর্যন্ত ঢেউ তুলতে পারে বলে সতর্ক করেছিল রাশিয়ার জরুরি পরিস্থিতি মন্ত্রণালয়। তবে সৌভাগ্যবশত Krasheninnikov আগ্নেয়গিরি জনবসতিপূর্ণ এলাকা থেকে অনেক দূরে এবং এখন পর্যন্ত কোনো প্রাণহানি বা বড় ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। প্রাকৃতিক এই অস্থিরতা ইঙ্গিত দিচ্ছে যে কামচাটকা অঞ্চলে এখনও ভূমিকম্প ও অগ্ন্যুৎপাতের উচ্চ ঝুঁকিতে রয়েছে। প্রাকৃতিক এই শক্তি আমাদের মনে করিয়ে দেয়, পৃথিবী যতটা সুন্দর ততটাই শক্তিশালী ও অনিশ্চিত। আপনারা কি মনে করেন, এই অগ্ন্যুৎপাত কি আগামীতে আরও বড় কোনো প্রাকৃতিক বিপর্যয়ের সংকেত? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই আরও চমকপ্রদ ও গুরুত্বপূর্ণ বিশ্ব সংবাদ পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, আর নোটিফিকেশন বেল অন করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হলে সবার আগে দেখতে পান। Mohammad Shahjalal, trending news, Dhaka.